আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বোনেরা, আমরা জানি গতকালকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা জুলাই চার্টার বা জুলাই ঘোষণাপত্র পাঠ করে জাতির সামনে উপস্থাপন করেছে, শুনিয়েছে। ওখানে সমস্ত রাজনৈতিক ডানপন্থী বামপন্থী দলদের উপস্থিতিতে, বামপন্থী দলের নেতা, উচ্চ পদস্থ নেতাদের উপস্থিতিতে জুলাই চার্টার বা জুলাই সনদ উনি এখানে পাঠ করে শুনিয়েছেন। অত্যন্ত মর্মাহত গোটা জাতি, অত্যন্ত ব্যথিত যে প্রফেসর ইউনূসকে যে জনতা অনেক বেশি এক্সপেকটেশন বা আশা আকাঙ্ক্ষা নিয়ে ক্ষমতার মসনদে বসিয়েছিল, সেই প্রফেসর ইউনূস গোটা বাংলাদেশের মানুষকে, বিশেষ করে ইসলামপন্থী মানুষদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জুলাই চার্টার বা জুলাই ঘোষণাপত্রের নামে একটা তামাশা জাতির সাথে উপহার দিল, জাতিকে একটা তামাশার একটা পত্র উপহার দিল। এরকম পত্র তো আমরা অহরহ আমরা নিজেরাই বানাতে পারি, এর জন্য একটা বছর কেন অপেক্ষা করা লাগবে? যেই জুলাই চার্টারে পিলখানা হত্যাকাণ্ড ট্রাজেডি নাই, যেই জুলাই চার্টারে ইসলামপন্থী মানুষের ন্যূনতম অবদান নাই, যেই জুলাই চার্টারে প্রবাসী ভাইদের কোনো ধরনের প্রত্যাশা, আকাঙ্ক্ষা বা কোনো ধরনের সম্মান, কোনো কিছু এখানে স্থান পায় না, এটা কি সত্যিকার অর্থে জুলাই চার্টার? এটা কি বাংলাদেশের মানুষ এমন একটা জুলাই সনদের অপেক্ষায় কি অপেক্ষমান ছিল? মোটেও না। আমরা স্পষ্টভাবে দেখতে পেয়েছি ইসলামপন্থী মানুষদের প্রত্যেক সময়ে এদের সাথে বেইনসাফি করা হয়। ইসলামপন্থী মানুষদেরকে সবগুলা বিষয়ে, যেখানেই বাংলাদেশের যখন কোনো ক্রাইসিস মোমেন্ট আসে তখন সবার আগে সামনে এসে দাঁড়ায় ইসলামপন্থী মানুষেরা। কিন্তু ইসলামপন্থী মানুষদের অবদান, কন্ট্রিবিউশনকে কোনো সময় রাষ্ট্রীয়ভাবে, জাতীয়ভাবে সরকার কখনো স্বীকৃতি দেয় নাই। এটাকে স্বীকৃতি দেওয়ার ন্যূনতম প্রয়োজন আছে বলে তারা মনে করে না। প্রফেসর ইউনূস কি আসলে পশ্চিমা এজেন্ডা নিয়ে কাজ করছেন? প্রফেসর ইউনূস কি শেখ হাসিনার পথেই চলছেন? শেখ হাসিনা সবসময় ইসলামপন্থী মানুষদেরকে আলাদা করে, মাইনাস করে চলার চিন্তা করতো, ফলশ্রুতিতে তার এই ধরনের শোচনীয় এবং ইতিহাসে সবচেয়ে, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে সবচেয়ে শোচনীয় এবং অপমানজনক তার পলায়ন করা লেগেছে এবং পদত্যাগ করা লেগেছে। প্রফেসর ইউনূস কিন্তু সেই পথ ধরেই কিন্তু চলছে। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বোনেরা, এই জুলাই পত্রকে আমরা ঘৃণা ভরে এটাকে আমরা প্রত্যাখ্যান করি এবং প্রফেসর ইউনূসকেও আমরা প্রত্যাখ্যান করি। প্রফেসর ইউনূসকে আমরা ভেবেছিলাম যে সত্যিকার অর্থে জনগণের কনসার্ন সে বুঝবে, জনগণের ম্যান্ডেট নিয়ে সে কাজ করবে। এখন দেখা যাচ্ছে যে না, সে জনগণের কনসার্ন এবং ম্যান্ডেটকে না বুঝে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নের জন্য বাংলাদেশে সে মরিয়া হয়ে উঠেছে। জাতিসংঘের মানবাধিকার কমিশন গঠন থেকে শুরু করে, মানবিক করিডোর থেকে শুরু করে, সেও পশ্চিমা এজেন্ডা নিয়ে বাংলাদেশের ক্ষমতায় বসে কাজ করছে।
অতএব প্রফেসর ইউনূসকে আমরা সর্বশেষ যে বার্তা এবং সতর্ক বার্তা দিচ্ছি, জুলাই চার্টারের নামে ইসলামপন্থী মানুষদের সাথে যে প্রহসন, গোটা জাতিকে আপনি হতাশ করেছেন, গোটা জাতি আজকে হোপলেস হয়েছে। যে আশা আকাঙ্ক্ষা এক্সপেকটেশন আপনার প্রতি ছিল, জুলাই সনদকে ঘিরে ছিল, সেটা আপনি বাস্তবায়ন করেন নাই। আপনি এক কথায় ইসলামপন্থী মানুষদেরকে, আমাদের শাপলার ট্র্যাজেডি 2013-তে যদি আমাদের ছাত্র জনতা শেখ হাসিনার বিরুদ্ধে যদি রক্ত না দিত, পিলখানা হত্যাকাণ্ড যদি না হতো, সবগুলা যদি একসাথে না হতো, 2021-এ মোদী বিরোধী আন্দোলনে যদি ওলামায়ে কেরাম ছাত্র জনতা নেতৃত্ব না দিত, তবে আজকের এই সিচুয়েশন 2024-এর অভ্যুত্থান হওয়ার কোনো সম্ভাবনাই নেই। অতএব 2024-এর অভ্যুত্থান এটা শুধুমাত্র 24-এর অভ্যুত্থান নয়, বরং পিলখানা হত্যাকাণ্ড, শাপলার ট্র্যাজেডি, 2021-এ মোদী বিরোধী আন্দোলন সহ এই সবগুলা মিলিয়ে, টোটালি সবগুলা আন্দোলন মিলিয়ে একটা বিস্ফোরণ ঘটেছে 2024-এ এসে 5ই আগস্টে। অতএব এটাকে আপনি মাইনাস করে আপনি জুলাই সনদ ঘোষণাপত্র যদি আপনি ঘোষণা দেন, প্রবাসী ভাইদের কোনো ধরনের অবদানকে যদি আপনি স্বীকার করতে না পারেন, এমন জুলাই ঘোষণাপত্র দরকার নাই এবং আপনার মতো লোকেরও আমাদের কোনো প্রয়োজন নাই। সত্যিকার অর্থে আমরা এটা বলতে বাধ্য হচ্ছি, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেক জিনিস তার মূলের দিকে ডাইভার্ট হয়। অতএব আপনিও এনজিও সরকার হিসাবে, এনজিও হিসাবে আপনার আজকে আমরা বুঝতে পারলাম, আমরা গতকালকে আমরা বুঝলাম যে এটা আমরা বুঝতেছি বেশ কিছুদিন, আমরা স্পষ্টভাবে আমাদের কাছে প্রমাণিত হলো আসলে আপনি এনজিওদের এজেন্ডাই বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন। অতএব আপনাকে আমরা শেষ সতর্কবার্তা, আপনার যখন পতন আসবে তখন কিন্তু আর চাইতে শেখ হাসিনার চাইতে ভয়াবহ হতে পারে। অতএব আপনাকে ভাবা উচিত, ইসলামপন্থী মানুষদেরকে নিয়ে কথা বলবেন, মিটিং করবেন, ইসলামপন্থী মানুষদের সমর্থনে আপনি ক্ষমতায় থাকবেন, ইসলামপন্থী মানুষদেরকে আপনি মাইনাস করে দেবেন সব জায়গা থেকে। বুঝতে হবে আপনি কাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজ করছেন। সতর্কতা অবলম্বন করা চাই, ইসলামপন্থী মানুষদেরকে একনেক হওয়া চাই, এছাড়া আমাদের কোনো সুযোগ আর থাকবে না।